তাই বাবা নবী চারটা জিনিস ছুঁয়ে গেল, একটা কোরআন সুন্নাহ, একটা আহলে বায়াত সুন্নাহ, আর একটা নবীর ভালোবাসা, আর একটা নবীর আদর্শ। তাহলে চারটে বুঝলে আর আল্লাহকে পাওয়া যাবে, নবীকে পাওয়া যাবে। তাই সূরা ফাতিহা 10 নম্বর আয়াত, আল্লাহ বলতেছে বন্ধু রে, এই বন্ধু তুমি আজকে ডাইরেক্ট বলে দাও, যারা তোমার হাতে হাতে বায়াত গ্রহণ করলো, এ পানি লাগবে না, তারা জানো আমি আল্লাহ আমার হাতে হাতে বায়াত গ্রহণ করলো। বাসায় যায় কোরআন খোলো, বাসায় যাওয়া লাগবে না, টাচ মোবাইল থাকলে সার্চ দাও সূরা ফাতিহা 10 নম্বর আয়াত। আল্লাহ বললেন বন্ধু তুমি বলে দাও গো, যারা তোমার হাতে হাতে বায়াত গ্রহণ করলো তারা আমি আল্লাহ আমার হাতে হাতে বায়াত গ্রহণ করলো। বলি সুবহানাল্লাহ। তাই তো লালন বলছে যিনি মুর্শিদ তিনি খোদাইতে খোদাও সেহ হয়। এই কথা লালনে কয় না কোরআনে কয় গো ভাই? সূরা ফাতিহার মধ্যে বলছে তোমরা মুরিদ হও, ইয়া মুরিদন, বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা, আহাল বায়াত, আহাল মানে পরিবার, বায়াত মানে বরজক, নবীর বংশের কাছে বায়াত হতে হবে। কিন্তু যত বড় গফুরের ভক্ত হই আমি, রশিদ সরকারের ভক্ত হই, কিন্তু আমাকে দেখতে হবে গফুর সাদ কি নবীর বংশ, রশিদ সরকার কি নবীর বংশ? নবীর বংশ ছাড়া বায়াত যে হবে সেও জাহান্নামী, ওই পীরও জাহান্নামী। তোমার কথা বাতিল, তোমার কথা শেষ। তুমি এবার একটা গান শোনো, গানটাই তোমার চার পুরুষের খবর হইব। গানটা কারে কয়? আমার শিষ্য খালি মনে মনে কয়, আমি এটা জানি ওনার মনের মধ্যে কি হয় এটা আমি জানি, হ্যাঁ এটা আর মনসে কওয়ার দরকার নাই। হ্যাঁ ওনার মুখ দেখে মায়া লাগে, পাল্লা শক্তভাবে করবো কেমনে আমি। আরে সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান, আরে সাধু যারা চিনে ধারা করিতাছে সান, বাবা করিতাছে সান। আজকে আমার মন সে প্রমাণ যে আমার বাবাজি জয়নাল বয়তি। এই যে মশলার সাত্তার বয়তি ছিল না, সাত্তার বাবাজি, ওই যে মওলার বাবা খাকসের বয়তি, হ্যাঁ আমি তখন গান গাইতাম। ওসমান গনি আজাবিরেটের না অগসাৎকার প্লেয়ার, এই বয়তির বয়স 82 বছর, ভালো গায়ক জয়নাল বাউল, সাত্তার বাউল, খাকসার বাউল, ওসমান গনি বাউলের লগে গান গাইতো। এই লোকের দাঁত পড়ে গেছে, বুড়ো হচ্ছে কেন জানো? এই নদীতে মাসে মাসে আসে বান, এই বান বুন মানেনি, সব দিনই গেছে।
কাকা বেটা
সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে।
আরে সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান। আরে সাধু যারা সিনে ধারা করিতেছে সান, এ গুরু অসীম বলে যাই কুলমান দয়াল রে রশি চানাওয়া। ওরে গুরু অসীম বলে যাই কুলমান, ভাবে বসে ভাবা ভেসে ব্রেক। ওরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা শেষ। আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 দেহ শেষ। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, বাবা গরিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 দেহ শেষ। আরে 3 ইঞ্চি নদীতে পড়ে বাসিয়ালা ঢোলালা শ্যামল আনিসুর শেষ, তার সাথে জয়নাল বয়তু শেষ।